প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত কবি জয় গোস্বামীর অস্ত্রের বিরুদ্ধে গান কবিতা থেকে পাঁচ নম্বর প্রশ্নের সাজেশন দেব। এই প্রশ্নগুলো যাদের আগে থেকে তৈরি হয়ে আছে তোমরা রিভিশন দেবে, আর যারা তৈরি করতে পারোনি বা হয়ে ওঠেনি তৈরি করা, তারা কিন্তু অবশ্যই এই প্রশ্নগুলো তৈরি করে তারপরেই কিন্তু মাধ্যমিক পরীক্ষা দিতে যাবে। এটা আমার তোমাদের কাছে ব্যক্তিগতভাবে আমার অনুরোধ। লেখো, কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান পাঁচ। প্রথম প্রশ্ন, ইনভার্টেড কমাতে লিখবে, মাথায় কত শকুন বাচিল স্ল্যাশ চিহ্ন দাও, আমার শুধু একটা কোকিল, ইনভার্টেড কমা ক্লোজ করো। আবারও বলি, মাথায় কত শকুন বাচিল স্ল্যাশ চিহ্ন দাও, আমার শুধু একটা কোকিল, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, শকুন কমা চিল ও কোকিল ড্যাশ লিখবে এর পরিচয় দাও, দাঁড়িয়ে দাও। ওই সঙ্গে লিখবে উদ্ধৃতাংশটির তাৎপর্য ব্যাখ্যা করো। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, গানের বর্ম আজ পড়েছি গায়ে, গানের বর্ম আজ পড়েছি গায়ে, ইনভার্টেড কমা ক্লোজ করো। ড্যাশ দিয়ে লিখবে, বক্তা কেন গানের বর্ম গায়ে পড়েছেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরে প্রশ্ন লেখো। তবে তার আগে চ্যানেলটিতে যারা নতুন এসেছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, অবশ্যই কমেন্ট সেকশনে তোমাদের নিজস্ব মতামত অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। লেখো পরের প্রশ্ন, ইনভার্টেড কমা দিয়ে, বর্ম খুলে দেখো আদুর গায়ে, বর্ম খুলে দেখো আদুর গায়ে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, আদুর শব্দটির অর্থ কি, জিজ্ঞাসা চিহ্ন দাও। কে বর্ম পড়ে আছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। কবি তাকে বর্ম খুলে আদুর গায়ে দেখতে বলেছেন কেন?
জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে ইনভার্ট কমা দিয়ে, গান দাঁড়ালো ঋষি বালক স্ল্যাশ চিহ্ন দাও, মাথায় গোঁজা ময়ূর পালক, ইনভার্ট কমা ক্লোজ করে ড্যাশ লিখবে ঋষি বালককে জিজ্ঞাসা চিহ্ন দাও, উদ্ধৃতির তাৎপর্য নিরূপণ করো। পরের প্রশ্ন লিখবে এবং শেষ প্রশ্ন, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটির মূল বক্তব্য নিজের ভাষায় সংক্ষেপে লিখে কবিতাটির নামকরণের সার্থকতা প্রতিপাদন করো। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, অবশ্যই ভালো করে মন দিয়ে পড়াশোনা করো। Tata, bye bye.